নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি রাস্তার ধারে দোকানের মতো একদম পারফেক্ট চিকেন দিয়ে ঘুগনির রেসিপি। এটা রাত্রে গরম গরম রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। ঘুগনি বানানোর জন্য আমি প্রথমে মটর ভালো করে পরিষ্কার করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। যেহেতু মাংস দিয়ে ঘুগনি, তাই মাংস তো লাগবেই। আমি এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, কিছুটা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। তারপরে মটরগুলো 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে ফুলে গেছে। আরেকবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা প্রেসার কুকার বসিয়ে দেব, ওর মধ্যে মটরগুলো দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে দেব। ওর মধ্যে দিয়েছি একটা তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রেসার কুকার অনুযায়ী সিটি দিয়ে নামিয়ে নেবেন। মটরগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এগুলো জল ঝরিয়ে নিয়েছি আর কয়েকটা আলুও টুকরো টুকরো করে আমি এখানে কেটে নিয়েছি। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা ভালো হয়ে গরম হয়ে এলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা টুকরো আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনা খুলে আবারও নেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ঢাকনা দিয়ে ভাজলে কি হয়, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। তারপরে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে গেলে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওই টমেটো কুচিটাও মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওই মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আগে থেকে লবণ দেওয়া ছিল, লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটা ঢাকনা চাপিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও অল্প নেড়ে নেব যাতে মাংসটা নিচে লেগে না যায়। নেড়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা চাপিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবারও খানিকক্ষণ ঢাকনা দিয়ে দেব। আলুটা এইভাবে প্রায় সেদ্ধ হয়ে যাবে।
ঢাকনা খুলে আলু আর মাংস প্রায় সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে সেদ্ধ করা মটরগুলো দিয়ে দেব আর অল্প একটু লবণ চিনি দেব। আপনারা স্বাদ বুঝে লবণ দেবেন। মটরে মাংসে আগে থেকে লবণ দেওয়া ছিল, তাই লবণ চেক করে লবণটা দিতে হবে। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর ঢাকনা খুলে অল্প একটু আলুগুলো খুন্তি দিয়ে ভেঙে দেব, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। নামানোর আগে অল্প একটু গরম মশলা ছড়িয়ে 1 মিনিট মতো ঢাকনা দিয়ে তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে দোকানের মতো পারফেক্ট মাংস দিয়ে ঘুগনির রেসিপি। আমি এখানে বাটার লাগিয়ে পাউরুটি সেকে সেটা পরিবেশন করেছি। আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।